নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। এখন ডিসেম্বর মাস চলছে আর কয়েকদিন পরেই গীতা জয়ন্তী উৎসব, তাই আজ আমি আপনাদের শ্রীকৃষ্ণের একটি ছবি এঁকে দেখাবো। পুরো ছবিটা আমি ওয়াটার কালারের সাথে সাদা পোস্টার কালার মিশিয়ে করেছি। প্রথমে পুরো ছবিটাতে আমি রং ভরে নিচ্ছি। এবার কাপড়ের রংটা ভরে নেব। গলাতে আমি একটা পদ্ম ফুলের মালা করে দিয়েছি, সেটাতেও প্রথমে রং ভরে নিচ্ছি। এবারে মাথার মুকুট এবং অলঙ্কারগুলোতে রং ভরে নেব। এবারে ছবির ব্যাকগ্রাউন্ডটাতে রং ভরে নিচ্ছি। এখানে আমি একটা মন্দির এঁকেছি, সেটাতেও রং ভরে নেব। রং ভরা হয়ে গিয়েছে। এবার পুরো ছবিতে কালো দিয়ে ফার্স্ট বর্ডারটা দিয়ে নেব। কালো দিয়ে চোখ মুখটা এঁকে নিচ্ছি। এবার ছবির বাকি অংশটাতেও কালো দিয়ে বর্ডার দিয়ে নেব। মন্দিরটাতেও কালো দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। এবারে একটু গাঢ় রং দিয়ে সেকেন্ড বর্ডারটা দিয়ে নেব। পদ্ম ফুলের মালাটাতেও সেকেন্ড বর্ডারটা দিয়ে নিচ্ছি। মন্দিরটাতেও সেকেন্ড বর্ডার দিয়ে নিচ্ছি। এবার ময়ূরের পালকটা করে নেব। ছবিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পুরো ছবিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমার আজকের এই কাজটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।